আজকে বাজার থেকে এই বেগুনগুলো কিনে আনলাম। বেগুনগুলো দেখতে এত ভালো লাগতেছিল, ছোট ছোট গোটো গোটো বেগুনগুলো, কালারটা এত সুন্দর লাগতেছিল। নর্মালি বেগুন খাই না, খুব অ্যালার্জির সমস্যা, তাই তো বেগুনগুলো আমি এইভাবে মাঝখান থেকে চার ভাগ করে কেটে নিয়েছি। এই বেগুনটাই আজকে রান্না করব সুন্দরভাবে, একদম একদম মাখা মাখা করে একটু ঝাল ঝাল করে রান্না করব। মজার একটা রেসিপি বানাবো বেগুনে। তো এই বেগুনটা আমি সুন্দর করে এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। বেগুনগুলো একটু হালকা ভেজে নিব। আর এই বেগুনগুলো এই টুকরা টুকরা করিনি, তাহলে দেখা যেত পাট পাট একদমই হয়ে যেত। আর বেগুনটা এমনিতেই মনে হয় সেদ্ধ হয়ে যায়। বেগুনগুলো বেশি একটা সেদ্ধর প্রয়োজন হয় না, এমনিতেই খুব নরম হয়ে যায়। তো এটা হালকা করে আমি হালকা করে একটু লাড়াচাড়া সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি কড়াইতে একটু পেঁয়াজ দিচ্ছি। তারপর এখানে একটু আমি একটু পাতলা করে রসুন কাটা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। তারপর এটার ভিতরে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দুইটাকে মিলে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে, কারণ এখানে বেগুনের পরিমাণ অল্প, তাই মশলা আমি খুব অল্প দিয়েছি। একার জন্য রান্না করতেছি। বেগুন আমার বাসায় এমনিতেই কেউই খায় না, আমি এনেছি শুধু বেগুনগুলো দেখতে খুব ভালো লাগতেছিল আমার কাছে, তাই নিয়ে এসেছি। এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। দিয়ে সুন্দর করে আমি মশলাটা একটু ভাজা ভাজা করে নিব। আর ভাজা ভাজা করে নিব। আর মশলাটা ভাজার জন্য আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। আর পানি দিয়ে আমি ভালো করে মশলাটা 2-3 বার কষিয়ে নিব, যেন আদা রসুন পেস্টের কাঁচা গন্ধটা না আসে। আর মশলাটা কষানো হয়ে গেলেই আমি এটার মধ্যে বেগুন দিয়ে দিব। তো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি লবণ এর আগে দিইনি, সুন্দর করে লবণ দিয়ে দিব এটার মধ্যে। তো মশলাটা আমি 2-3 বার পানি